হবে, বাংলার কৃষক, বাংলার কৃষক, কৃষক ঐক্য জিন্দাবাদ,
ছাড়তে হবে, ছাড়তে হবে। জিন্দাবাদ, জিন্দাবাদ।
কৃষক ঐক্য জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আলুর উপর নিষেধাজ্ঞা মানছি না, মানব না। সরকারকে ন্যায্য মূল্যে চব্বিশ টাকা দরে আলু কিনতে হবে। সরকারকে আলু চব্বিশ টাকা মূল্যে কিনতে হবে। চাষি ভাইদের কাছ থেকে সরকারকে চব্বিশ টাকা মূল্যে মাঠে আলু কিনতে হবে। কৃষক ঐক্য, কৃষক ঐক্য জিন্দাবাদ। বাংলার কৃষক এক হন, বাংলার কৃষক এক হন। বর্ডারে দাঁড়িয়ে থাকা আলু গাড়িগুলিকে অবিলম্বে ছাড়তে হবে। বর্ডারে দাঁড়িয়ে থাকা শয়ে শয়ে আলু গাড়িগুলিকে অবিলম্বে ছাড়তে হবে। বর্ডারে আলু গাড়িগুলিকে যতক্ষণ না ছাড়া হবে আমাদের আন্দোলন চলছে, চলবে।
বর্ডারের গাড়িগুলি যতক্ষণ না ছাড়া হবে ততক্ষণ আমাদের আন্দোলন চলছে, চলবে। কৃষক ঐক্য জিন্দাবাদ, কৃষক ঐক্য জিন্দাবাদ। সহায়ক মূল্য, আলু সহায়ক মূল্য ঘোষণা করতে হবে, আলু সহায়ক মূল্য ঘোষণা করতে হবে। মুখ্যমন্ত্রী আমরা সিদ্ধান্ত নিয়েছি আঠাশ টাকা নেই, চব্বিশ টাকায় আমরা আলু দিতে রাজি আছি। কত আলু নেবেন আপনি? আর আসুন, আমাদের ন্যায্য আলু দামে আমরা দিতে রাজি আছি। কৃষক ঐক্য জিন্দাবাদ, কৃষক ঐক্য জিন্দাবাদ। বর্ডারের যে আলুগুলি আরো দু চার দিন দাঁড়িয়ে থাকলে পচে নষ্ট হবে, ওই আলুগুলো কাছে ইমিডিয়েট ছাড়তে হবে, নাহলে ওই আলুগুলো আপনাদের দামে কিনতে হবে।
কৃষক ঐক্য, কৃষক ঐক্য, বাংলার কৃষক, বাংলার কৃষক। আলুর উপর নিষেধাজ্ঞা মানছি না, মানবো না। আলুর উপর কোন রকম নিষেধাজ্ঞা মানছি না, মানবো না। বর্ডারে পুলিশ টাকা নিয়ে গাড়ি ছাড়ছে, টাকা নিয়ে বন্ধ করতে হবে, করতে হবে।
একবারে ওই এসপিজি কমান্ডার নিয়ে ঘুরছে তো পালিয়ে যাবে। ওই এসপিজি কমান্ডার নিয়ে ঘুরছে, একবারে লাঠি মারা। একদিকে চাষ করতে পঞ্চাশ হাজার টাকা খরচা। হ্যাঁ, আলুগুলো মুখ্যমন্ত্রী তো বলে রেখেছে বর্ডার ঘিরে রাখবো। মুখ্যমন্ত্রী বলে রেখেছে মারা যে বর্ডার সিল করে দে। আর ওই উড়িষ্যায় উড়িষ্যায় বিজেপি সরকার হয়েছে, উড়িষ্যায় বিজেপি সরকার হয়েছে বলেই তাহলে জ্বালা হতো। উড়িষ্যায় বিজেপি সরকার আছে, আসামে বিজেপি সরকার, বিহারে হয়তো বিজেপি আছে।
হাতি করে ছোটাবো আমরা।
ওই চোর সব ঘিরে আমাদেরকে মারবে, আমাদেরকে সব ফেরত পৌঁছে দিল। ঠান্ডা করে বসে আছে। ডিএম পড়াশোনা জানে, আমরা পড়াশোনা জানি, আমাদের ঘরে
আমরা আমাদের আমাদের যারা প্রতিনিধি আছেন তারা ঢুকেছেন আধিকারিকের সঙ্গে কথা বলতে। আশা করি ওনার কাছ থেকে আমরা ভালো বার্তা পাবো। আমরা এইখান থেকে আবার মিছিল করে আমরা জেলা পরিষদে যাব, ওনাকেও আমরা জানাবো আমাদের এই দুঃখ দুর্দশার কথা, যাতে আগামী দিন আমাদের এই দুঃখের মধ্যে না থাকতে হয়। সেই জন্য আমরা চিন্তা ভাবনা করছি যে আজকে ডিএম সাহেব এবং এসপি সাহেবকে আমি অনুরোধ করব, করজোড়ে অনুরোধ করব, পশ্চিম মেদিনীপুরের আলুটা যেন কোনো না কোনো ভাবে আমাদেরকে বহির্রাজ্যে রপ্তানি করতে দেয় এবং চাষিদের কাছ থেকে যাতে আমরা বন কেনাবেচা করতে পারি এবং চাষি যাতে সাবলীলভাবে চলতে পারে, যাতে।